নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার মনটা আজকে খুব খারাপ গো। আমি ফেসবুকে একটা পেজ খুলেছিলাম অনেক দিন আগে, তেমন রেগুলার ছিলাম না, অত এখন ফেসবুকে রেগুলার হচ্ছে। হঠাৎ দেখলাম ফেসবুকে আমার রেস্ট্রিক্টেড মনিটাইজেশন দেখাচ্ছে, কমিউনিটি গাইডলাইন্স আছে, আমি নাকি তার রুলস ভেঙেছি। আমি তো বুঝতেই পারিনি আমি কি করলাম। অতটা রেগুলার না হলেও আমি টুকটাক নিয়মকানুন জানতাম, ভিডিও আপলোড করতাম না সেভাবে, অনেক দিন করাই হয়নি। এখন বলি না ফেসবুকে একটু ভালো করে কাজ করি মন দিয়ে। কাজ করতে গিয়ে দেখলাম ভিউজ হচ্ছে ভালো, কিন্তু ফলোয়ার্স একদম বাড়ছে না, একদম কনস্ট্যান্ট। এমন সার্চ করে দেখলাম চারদিকে, দেখলাম যে আমার ওই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন দেখাচ্ছে, আর ওখানে কমিউনিটি গাইডলাইন্স রুলস ভাঙার জন্য ফেসবুক থেকে আমার ভিডিওগুলোকে মানে অতটা পাবলিসিটি দিচ্ছে না, মানুষের কাছে নিয়ে যাচ্ছে না। আমি তো বুঝতেই পারি না আমি কী করে গাইডলাইন্স ভেঙেছি। হঠাৎ সার্চ করে দেখলাম আমি অনেক দিন আগে, প্রায় এক বছর আগে একটা কমেন্ট করেছিলাম আমার একটা দাদাকে যে বাড়ি যাই তোর মাথা ফাটাবো। সেটাই যে কতটা আমার ভুল হয়ে গেছে আমি আজকে বুঝতে পারছি। ফিজিক্যাল টর্চার ওটা এক ধরনের কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে ছিল, কিন্তু আমি অত ভেবেও তখন আমি ফেসবুকে জাস্ট এমনি ভিডিও পোস্ট করতাম একটু আধটু, অত জানতাম না। ইয়ার্কি করেই আমার দাদাকে বলেছিলাম কথাটা। ইয়ার্কির পোস্টটাই যে এত বড় আমার ক্ষতি করে দেবে আমি বুঝতে পারছি না, কী করবো জানি না। এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশান যতক্ষণ না আমার ঠিক হচ্ছে, আমি তো ভিডিওতে ঠিক ভিউজও পাবো না, ফলোয়ার্সও বাড়বে না, আমার পেজটা প্রায় বন্ধের। কী করবো বুঝতে পারছি না, কী করে এইটা ঠিক করবো রেস্ট্রিক্টেড মনিটাইজেশান। স্টোরি লিখতে খুব ভালোবাসি, স্টোরি লিখে পোস্ট করি ফেসবুকে, ভালো ভিউজ হয়, কিন্তু একটাও ফলোয়ার্স বাড়ছে না। আমি তাই খুব কনফিউজ ছিলাম, আমি বলি কী ব্যাপার, ভিউজ হচ্ছে কিন্তু ফলোয়ার্স বাড়ছে না কেন? খোঁজ নিয়ে দেখলাম এই ব্যাপার। কবে কি এক বছর আগে আমি একটা কমেন্ট করেছিলাম, সেটা থেকে এত বড় প্রবলেম হয়ে গেছে। কী করবো বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্ট করে জানিও, আর তোমরা এই ভুলগুলো কেউ করো না। যদি কেউ না জানো, আর যদি কেউ প্রফেশনালি কাজ করো তোমরা আশা করি জানো, যদি না জানো এই ভুলগুলো কেউ করো না প্লিজ। আমার মতো না হলে পস্তাতে হবে। আমার ফেসবুক পেজটা কী করে পাবো আমি ঠিক বুঝতে পারছি না, আদৌ পাবো না বন্ধ হয়ে গেছে। টাটা সবাইকে।